গাইস, আজকে চমৎকার একটা মজার একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে মানে ধুমধারাক্কা, আপনারা মজা পাবেন এবং আনন্দ উপভোগ করুন। আমি আজকে এক বুড়ো মুরব্বী, মানে আমার সম্পর্কে বঞ্জামাই লাগে, আজকে দিহি ওনার ওনার লগে একটা টেকনিক চ্যালেঞ্জ করব আজকে। এই যে এটা নিয়ে মানে দেহি উনি কতটুকু বলতে পারে। আমি দুনো কান ওনার মানে হাড়ে দিব। এই যে তুলা আছে, এই যে তুলা, তুলা দিয়ে আমি ওনার দুনো কান বন্ধ করে দিব। বন্ধ কইরা ওনারে আমি প্রশ্ন করব, দেহি উনি উনি উত্তর কি দেয়। আসেন গো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনারা আমি কয়েকটা প্রশ্ন করুম।
হুম।
এই যে তুলা দিয়া,
হুম।
তুলা দিয়ে আপনার কান আমি হাড়াই দিব।
হ্যাঁ।
এই যে একটা হাড়াই দিতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে একবারে সম্পূর্ণ টোটাল বন্ধ করে দিতেছি। দেহি উনি আমার সাথে কি উত্তর দেয়। একবারে বন্ধ করে দিলাম। এখন আমি জিজ্ঞাসা করতেছি, দেখি উনি কি উত্তর দেয়। কেমন আছেন আপনি?
ভালো।
ভালো?
হুম।
আপনি কানে শুনেন?
শুনি শুনিয়া।
আমার মনে হচ্ছে উনি ওহনো শুনতেছে, মানে এখনো উনি মানে কান বন্ধ হয়েছে না, এখনো উনি শুনতেছে। আমি আরো বন্ধ করে লই। ব্যথা লাগে?
না।
কি নাম আপনার?
আমার নাম ফুলমিয়া।
আরে কি আশ্চর্য, উনি তো এখনো কানে শুনতেছে। আমি এখন কিভাবে বন্ধ করে দিই হইছে না মনে কাছে। এত সুন্দর করে ফুটলা করে দিলাম, একবারে টাইট করে দিতেছি, এখন একবারে টাইট করে দিতেছি। এখন শুনেন,
হুম।
শোনা জানা? হ্যাঁ, আপনার বাড়ি কই?
বাড়ি কাদিরবেলা।
উনি তো শুনে, আর পরও শুনে। আশ্চর্য। কোন I love you, কোন I love you,
হ্যাঁ। I love you.
I love you.
I love you.
তোমাকে আমি ভালোবাসি।
তোমার থেকে আমি ভালোবাসি।
তোমার থেকে না, তোমাকে আমি ভালোবাসি।
তোমার থেকে আমি ভালোবাসি।
আরে মেয়ে, তোমাকে আমি ভালোবাসি।
তোমাকে আমি ভালোবাসি।
হ্যাঁ, কারেক্ট কথা।
হ্যাঁ।
আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা।
সোনার বাংলা। আমার সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি।
এবার ছাত্র জনতা,
এবার ছাত্র জনতা,
এবার ছাত্র জনতা
এবার ছাত্র জনতা নতুন করে দেশ স্বাধীন করেছি।
নতুন করে দেশ স্বাধীন করেছে। যেই ছাত্র দেশের জন্য জীবন দিয়ে গেছে, এই দেশ রক্ষা করার জন্য, উনাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই,
যেই ছাত্র দেশের জন্য জীবন দিয়ে গেছে দেশ রক্ষা করার জন্য, উনাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই,
আন্তরিক ধন্যবাদ জানাই।
আন্তরিক ধন্যবাদ জানাই।
আবু সাইদ,
আবু সাহেব,
তোমাকে চিরজীবন মনে রাখবো, চিরজীবন।
তোমাকে চিরদিন মনে রাখবো, চিরজীবন মনে রাখবো।
সবাইকে
ধন্যবাদ সবাইকে।
সুস্থ থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন,
হ্যাঁ, সুখ কথা কই,
সুস্থ থাকুন,
সুখ কথা কই,
ভালো থাকুন,
ভালো থাকেন
এই কামনা করি।
এই কামনা করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।